হ্যালো জি শুনছি হ্যাঁ আমি তেজগাঁও থেকে হালিম বলছিলাম জি বলুন আমি এমপি সাহেবের সাথে কাছে কিছু প্রশ্ন রাখতে চাই বলুন আমার প্রশ্ন হচ্ছে দুইটা উনি বললেন বিএনপির যুগ্ম মহাসচিব বীরবিহেদের কথার পরিপ্রেক্ষিতে বললেন ভাই যখন বললেন যে জনগণ সম্পৃক্ত হচ্ছে উনি বললেন না এটা জামাত শিবিরের কিন্তু লোক এইটা বিএনপি নাকি শিকাইছে এইভাবে চালাও তাহলে আজকের তিনি প্রধানমন্ত্রী ওয়ান ইলেভেনের আগে উনি ছিলেন বিরোধী দলীয় নেত্রী উনি বললেন যে লগি বৈঠা নিয়ে যে যা পারো রাজধানীতে চলে আসো আমরা দেখলাম সারা বিশ্ব দেখল এক শিবিরের একটা কর্মীকে মেরে সেই লাশের উপর যে তাণ্ডব সারা পৃথিবীর মানুষ চিয়ে চিয়ে করছে এটাও কি তাহলে শিবির শিখাইছে আওয়ামী লীগকে আর একটা প্রশ্ন সংক্ষেপে আমাদের সময় নেই জামাত ইসলামকে যুদ্ধাপরা বলা হয় উনিশশো সালে নির্বাচনে গোলাম আজমের সাথে এবং যেভাবে ওনারা এরশাদের পাঁচানো নির্বাচনে চলে গেছিল আমরা এই বিষয়গুলো জানি মিস্টার সারি আনন্দ বুঝতে পেরেছেন বদরুল হায়দার চৌধুরী সেই নির্বাচনের কথা বলে